বন্ধুরা পেছনে যে সেট আপটা লাগিয়েছে, তো এখন পর্যন্ত কিন্তু ছিয়াত্তরটা বক্স কিন্তু অলরেডি কিন্তু লোডিং হয়ে গেছে। ছিয়াত্তর পিস বক্স, ডুয়েল পনেরো ইঞ্চি ছিয়াত্তর পিস বক্স কিন্তু অলরেডি লোডিং হয়ে গেছে। আর সেটা দেখতে পাচ্ছি যে কত বিগ সেট আপ লাগছে বন্ধুরা। আরও এখানে এক পিস আছে, ঠিক আছে, আরও ওখানে আছে কিছু দু পিস, ঠিক আছে, লরিতে আছে, ঠিক আছে। তো টোটাল কিন্তু চার পিস বক্স নিচে আছে, তো মোটামুটি আশি পিসের মতো কিন্তু সেট আপ হতে চলেছে, অর্থাৎ একশো ষাটটা স্পিকারের সেট আপ হতে চলেছে, ঠিক আছে। বন্ধুরা আরও একবার তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা ভিডিও দেখছো এমপি সিওরের, ঠিক আছে, তো সেই জন্য অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের জন্য এতদূর আসতে পেরেছি। তো ওটা একটা সাইডে রেখে দিই ভালোবাসাটা, তো মেন কথায় আসা যাক নাকি। তো মেন কথা হচ্ছে যেটা তোমাদেরকে দেখালাম, চারটা সেট আপ দেখিয়েছি, তো দেব অডিও লাস্টে দেখালাম যে পঞ্চাশটা সিঙ্গেল বেস রেডি করছে, এবং তারপরে কিন্তু চলে আসছে আমরা সেই রাজন কাটারিয়ার কাছে, যেখানে সার্জেন এবং রাজন কাটারিয়া রেডি হচ্ছিল, তো সেখানে চলে আসছি। তো রাজন কাটারিয়া কিন্তু বক্স কিন্তু প্রায় রেডি করে রয়েছে, অনেকগুলো বক্স কিন্তু তুলে নিয়েছে। তো তোমাদেরকে লাস্ট যখন ভিডিও দেখেছিলাম তখন রাজন কাটারিয়ার বক্সগুলো লরি থেকে নিচে রাখা ছিল, তো এখন কিন্তু ফাইনালি কিন্তু বক্সগুলো কিন্তু লোডিং হচ্ছে লরিতে, অর্থাৎ যেখানে বেঁধে রোড শো হবে তো সেইভাবে লোডিং হচ্ছে। তো তখন দাদা ভাইদের সাথে কথা বলে বুঝেছিলাম যে সবগুলোই ডুয়েল পনেরো ছিল, ফ্ল্যাট মডেল, ঠিক আছে। তো পনেরো ইঞ্চি স্পিকার ছিল, আর এক একটা ক্যাবিনেটে দুটো করে স্পিকার ছিল। তো সেরকমই বক্সগুলো কিন্তু রেডি হচ্ছে। আর জালতিটা আছে তোমরা দেখেছো, যেরকম সিম্পল নেট নয়, এ পাশে সবার নেটটা কিন্তু একটু আলাদা টাইপের হয়, তো সেই হিসাবেই সেট আপ রেডি হচ্ছে বন্ধুরা। তো সেটাই তোমাদেরকে দেখাবো কত বড় সেট আপ রেডি হচ্ছে। তো এরপরে রাবণ ডিজে, পাওয়ার জোন, আরও অনেক অনেক সেট আপ আছে, সেগুলো তোমাদেরকে ঘুরি ঘুরি দেখাবো। তো আপাতত এখন এই সেট আপগুলো রেডি হচ্ছে বলে এগুলোরই ভিডিও দিচ্ছি। আর তোমরা যারা যারা এই সেট আপগুলো দেখছো তারা ভাবছো কম্পিটিশান কখন হবে। তো রোড শো টোটাল কমপ্লিট হয়ে যাবে, তারপর সেখানে গিয়ে পৌঁছাবে। পৌঁছানোর পর সেখানে একটা গ্রাউন্ড আছে এবং সেই গ্রাউন্ডে সমস্ত সেট আপ নামবে এবং নেমে সেখানে কম্পিটিশান করবে। এটা কিন্তু কাসানার মালিক বলেছে, তাই তোমাদেরকে বললাম, যার যার কম্পিটিশান করার ইচ্ছা আছে তারা সেই গ্রাউন্ডে যাবে, গিয়ে কম্পিটিশান করবে বন্ধুরা। তো কথা বলতে বলতে চলে এসেছি সেই রাজন কাটারের কাছে, দেখতে পাচ্ছ লরিতে বক্স লাটাচ্ছে। তো তুমি যদি লরির সয়া দাঁড়িয়ে থাকো দেখতে পাচ্ছ লরি থেকে এ পাশটা কতটা বেরিয়ে আসে আর এ পাশটা কতটা বেরিয়ে আসে সেট আপটা বন্ধুরা। তো দেখো যেটা বলেছিলাম দরজার পাল্লার মতো সেট আপ হবে। তো দেখো এই মাঝখান থেকে এ পাশটা আলাদা, এটা কিন্তু সাইডে মুড়া যাবে। তো হিউজ সেট আপ লাগিয়েছে। তো লোডিং চলছে, সামনে লরি আছে, তো সে পাশ থেকে গিয়ে দেখানোর চেষ্টা করছি কেমন লুক হয়েছে। আর সার্জেন আছে সেই সামনে, সে এখনও মনে হচ্ছে তিরপল খুলেনি, দেখতে পাচ্ছ সবাই এখানেই বসে আছে।
ঠিক আছে। তো এই দেখো, ও মাই গড ভাই সাহেব, সেট আপ কে লাগ রহা ইয়ার, সেট আপ লাগছে দেখো বন্ধুরা, সিরিয়াসলি মানে হেভি, মানে বলার মতো কিছু নেই, এত বড় এত হোয়াইট, মানে আলাদাই, মানে যেটা লাগছে সেটা আলাদা, জাস্ট বলা যাবে না, এতটা লাগছে আর কি বলবো। পেছন দিকের আকাশটা আর এই সেট আপটা যে জালতিটা, সেই দুটো মিলে একদম পিওর, একদম পারফেক্ট কম্বিনেশন কিন্তু তৈরি করছে বন্ধুরা। দেখো জাস্ট সেট আপটার লুকটা এখনও ফুল হয়নি। এখন দেখো এখানে একটা বক্স আছে, ঠিক আছে, এ দেখো এখানে একটা বক্স আছে, ঠিক আছে, এখন ওখানে বক্স আছে, ওখানে বক্স আছে, আর পুরা টোটাল তুলছে দেখতে পাচ্ছ দাদাভাইরা ফুল দমে কিন্তু এই কড়া রোদের মধ্যে মধ্যে কিন্তু কাজ করছে। আর সেই লাগছে সেট আপটা, সেই লুক যেইটা এসছে সেই লুক এসছে কিন্তু সেট আপের, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এই এই লুক, ঠিক আছে, মানে জাস্ট এক কথায় বাস চুমু লুক বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, ঠিক আছে, মানে হেভি লাগছে। কটা লাগিয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো। আর এই পাশে তো আছে এক দুই তিন চার, চারটা করে আবার তুলেছে চার থাক, তারপরে আবার এক দুই তিন চার, চারটা করে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা তুলেছে, আরও সেই দিকে তুলছে, মানে আলাদাই, ঠিক আছে। আর উপরের বক্সগুলো দেখতে পাচ্ছ একটু আলাদা লাগছে, ঠিক আছে। এগুলো কি দাদা টোটাল পনেরো ইঞ্চ কা সেট আপ? তো পুরোটাই পনেরো পনেরো ইঞ্চি স্পিকারের সেট আপ, ঠিক আছে, পুরোটাই। আমি ভাবছিলাম উপরগুলো হয়তো বারো ইঞ্চি হবে, কিন্তু না পনেরো ইঞ্চি লাগছে, কারণ ক্যামেরাগুলো একটু সরু সরু লাগছে। তো টোটালটাই পনেরো ইঞ্চি সেট আপ বন্ধুরা। তো এই সেট আপটা টেস্টিংয়ের অপেক্ষায় তোমরা থাকো, অবশ্যই ব্যাক সাইড তোমাদেরকে একটু দেখিয়ে দিই আর একটু, ঠিক আছে। তো এই সেট আপ দেখতে পাচ্ছ, তো কী বলবো এক কথা একদম দারুণ লাগছে। তো টেস্টিংয়ের অপেক্ষায় থাকো, ঠিক আছে। তো হেভি একটা সেট আপ তোমাদেরকে দেখালাম। তো যারা যারা ভিডিওটা দেখছো লাইক করো, লাইক করো। এমপি সিওর বিগ কম্পিটিশান হতে চলেছে, কারণ যে সমস্ত সেট আপগুলো তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখালাম, বুঝতেই পারছো কীরকম লেভেলের সেট আপ এবং কত বড় বড় সেট আপ কিন্তু লাগিয়েছে। এবং এই সেট আপগুলো যখন একটা জায়গায় ঢুকে যখন কম্পিটিশান করবে, ভাবো কীরকম হতে চলেছে কম্পিটিশানটা। তো কম্পিটিশান দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ইউটিউব থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করো। তো টাটা, খুব শীঘ্রই নতুন ভিডিওর সাথে দেখা যাবে। টাটা।